আসসালামু আলাইকুম, আমি সাবরিন রেদওয়ান বলছিলাম থিঙ্ক পজিটিভ লাইফস্টাইল থেকে। আর সারা বাংলাদেশে আমাদের বিভিন্ন প্রোডাক্ট কিন্তু রিটেলে যাচ্ছে বা আমাদের সব থেকে আপনারা রিটেলে পারচেস করছেন, কিন্তু আমাদের থিঙ্ক পজিটিভে এখন বর্তমানে হোলসেলও ব্যবস্থা আছে সারা বাংলাদেশে বা আমাদের সব ঢাকার সব থেকে। হ্যাঁ, এখন বর্তমানে আমাদের ফর্মাল বলেন বা পার্টি ওয়্যার সব কিছু কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। সর্বাধিক যেটা বলতে চাই যে আমাদের রিটেল শপে বা রিটেল কোম্পানিতে হঠাৎ করে আপনার হোলসেলের কথা কেন বলা হচ্ছে বা হোলসেল নিয়ে কেন আমি আপনাদের সাথে কথা বলতেছি, কিন্তু এখন বর্তমান সর্বপ্রথম কথা হচ্ছে কি আমাদের থিঙ্ক পজিটিভে এগুলো সবই হচ্ছে আমাদের নিজস্ব তৈরি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, ফ্যাব্রিক্স দেখা যাচ্ছিলো যে আমরা বাইরে থেকে কিছু ইম্পোর্টারদের থেকে নিই, কিছু আসলে আমাদের হোলসেলার থেকে নেওয়া ফ্যাব্রিক্সগুলো, এবং এগুলো কিন্তু দেখা যাচ্ছিলো যে আমাদের ঢাকার বাইরে যে কোনো জেলা, উপজেলা, থানা, ওয়ার্ড, যে কোনো জায়গায় আমরা কিন্তু হোলসেলও দিয়ে থাকি এবং এগুলো আমাদের পার্টি বা ফর্মাল কালেকশনের সবগুলোরই অ্যাভেলেবেল সাইজ আছে, আনলিমিটেড স্টক আছে আমাদের। তো আমাদের ঢাকার বাইরে যেসব হোলসেলাররা আছেন বা নতুন করে ব্যবসা করবেন এরকম কোনো চিন্তা ভাবনা করছেন, আমাদের নতুন উদ্যোক্তা যারা আছেন তারাও কিন্তু চাইলে আমাদের থিঙ্ক পজিটিভের সাথে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই আমাদের থেকে হোলসেলে প্রোডাক্ট নিতে পারবেন, আমাদের কাছে আনলিমিটেড স্টক আছে। আমাদের address হচ্ছিল Dhaka New Elephant Road, Dhaka New Elephant Road, Sunrise Bhaban, GM Plaza, দুইটি মার্কেট পাশাপাশি। সানরাইজ ভবন থেকে যখন প্রবেশ করবেন, প্রবেশ করার শেষ মাথায় হাতের ডান পাশের দোকানটি হচ্ছিল আপনার থিঙ্ক পজিটিভ, এবং জিএম প্লাজা দিয়ে যখন প্রবেশ করবেন শেষ মাথায় হাতের বাম পাশের দোকানটি আমাদের থিঙ্ক পজিটিভ। ব্ল্যাকের মধ্যে আসছে, সাইজ আছে 32 থেকে 40 পর্যন্ত।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, চাইনিজ ফ্যাব্রিক্সের মধ্যে আসছে 100%। হ্যাঁ, তৈরি আমাদের নিজস্ব থিঙ্ক পজিটিভের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনার রেশিওতে থাকবে হলো আপনার 6 পিস করে, হ্যাঁ 6 পিসের রেশিও হবে।
ওকে ওকে, 6 পিসের রেশিও। হ্যাঁ,
এই যে লাইট অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ, সেঞ্চুরি কটন, 100% সেঞ্চুরি কটনের মধ্যে আসছে।
হুম,
সাইজ আছে 32 থেকে 40 পর্যন্ত।
ওকে, ডার্ক।
ডার্ক গ্রে বা অ্যাশ কালার, এটাও কিন্তু সাইজ আছে 32 থেকে 40 পর্যন্ত, এবং এইগুলি আপনার দেখা যাচ্ছিল যে রেশিওতে থাকবে 6 পিস করে।
হুম হুম, আচ্ছা ভাই, কেউ যদি শুধু ব্লেজার নিতে চায় তাও তো নিতে পারবে, আবার কেউ স্যুট নিতে চাইলে কেউ স্যুট নিতে পারবে নাকি?
হ্যাঁ, 100%, 100%, 100% ভাই, যেভাবে চাই ওইভাবে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, যারা এই টাইপের আনকমন ব্লেজার নিয়ে বিজনেস করতে চান তারা চলে আসেন।
সেট চাইলে সেট দেওয়া যাবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল দেওয়া যাবে। হ্যাঁ, ডিপ নেভি ব্লুর মধ্যে আসছে, হ্যাঁ ডিপ নেভি ব্লুর মধ্যে আসছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে মেরুন বা কলিজা কালার, যেটাই বলেন না কেন, মেরুন বা কলিজা কালারের মধ্যে আসছে। এগুলো কিন্তু সাইজ আছে 6 পিসের রেশিও হবে। হ্যাঁ, মাস্টার্ড কালার বলতে পারেন, মাস্টার্ড কালারের মধ্যে আসছে।
6 পিসের রেশিও হবে। আচ্ছা
এটাও কিন্তু আপনার সেট আছে, 3 পার্ট সেট দেওয়া যাবে, বা আপনারা যদি হোলসেলে পারচেস করতে চান হোলসেলে পারচেস করতে পারবেন, 6 পিসের রেশিও হবে।
আচ্ছা, বাট এখান থেকে রিটেলও চাইলে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, Navy blue, regular navy blue colour, office বলেন না কেন, পার্টি প্রোগ্রাম বলেন না কেন, বা যে কোনো ধরনের হোলসেল বিজনেসে যারা আছেন তারাও যদি চান তাহলে নিতে পারবেন।
হুম হুম,
এগুলো দেখা যাচ্ছিল যে আমাদের সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, 6 পিসের রেশিও হবে।
আচ্ছা, আমাদের এই ভাই পার্টি ওয়্যার নিয়ে একটু কথা বলেন আমাদের, যে পার্টি।
পার্টি ওয়্যার নিয়ে যদি কথা বলি তাহলে আমাদের যে পার্টি ওয়্যারের যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এই সকল ভেরিয়েশনগুলোরই কিন্তু আমাদের সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, এবং এগুলো বেশিরভাগই কিন্তু হচ্ছিল আমাদের চাইনিজ এবং কিছু আছে ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে তৈরি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, তৈরি আমাদের নিজস্ব থিঙ্ক পজিটিভের।
ওকে। না, এগুলো ভাই হোলসেলে নিতে পারবে কিভাবে?
হ্যাঁ, এগুলো 100% হোলসেলে দেওয়া যাবে। হোলসেলের জন্য আপনারা যদি চান তাহলে সেট চাইলে সেটও দেওয়া যাবে, বা যদি আপনারা শুধু ব্লেজারটা চান ওইভাবে দেওয়া যাবে। 6 পিসের রেশিও থাকবে এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে পার্টিগুলো সেম সিস্টেমে নিতে পারবেন।
হ্যাঁ, সেম সিস্টেমে নিতে পারবে, হোলসেলের ব্যবস্থা আছে।
আচ্ছা, এগুলো তো ফর্মাল, এগুলো তো আপনারা আসলে যেভাবে আছে সেভাবে নিতে পারবেন।
জি
আবার চাইলে উপরে ব্লেজারটা নিয়ে যদি বিজনেস করতে চান তাও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাট এটা হচ্ছে একটা ব্র্যান্ড।
শুধু শুধু ব্লেজার না, যদি বলেন যে কোটি আর ব্লেজার লাগবে বা ব্লেজার আর প্যান্ট লাগবে, ওইভাবে হোলসেলে দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
ওইভাবে আচ্ছা, মানে যেভাবে চায় সেভাবে দিতে পারবেন।
যেভাবে দেওয়া চাই ওইভাবে দেওয়া যাবে
আচ্ছা ভাই, আমরা তো লোকাল মার্কেটে অনেক ব্লেজার দেখি, তো আপনার থেকে নিয়ে যদি কেউ সেল করে তাদের বেনিফিটটা কেমন হতে পারে বা তাদের সুবিধাটা কি হতে পারে?
ইনশাল্লাহ। বস, এতটুকু আমি আপনাকে কনফার্ম করতে পারি যে আপনি বিজনেস যখন করবেন সেটা হচ্ছিল হোক রিটেল বা হোক হোলসেল, আপনাকে কিন্তু সর্বপ্রথম সব যে জিনিসটা মাথায় রাখতে হবে যে কাস্টমারকে আপনার একটা ন্যায্য মূল্যের মধ্যে হাই কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার, তাই না?
আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম
এখন ধরেন আমি যদি আপনার কাছে যদি অ্যাজ এ সাপোজ হোলসেলার হিসেবে যদি কোনো প্রোডাক্ট বিক্রি করি, সেই প্রোডাক্টটা যদি নেওয়ার পর আপনার কাস্টমার আপনাকে কমপ্লেন দেয়, তাহলে কিন্তু সবাই অবশ্যই আপনার কমপ্লেনটা আবার আমার কাছে আসবে, তাই না?
হুম। অবশ্যই ফিরে আসবে, অবশ্যই।
তো দেখা যায় এটা কিন্তু একটা চেইন অফ কমান্ড। তো দেখা যাচ্ছিল ওই চেইন অফ কমান্ডটা যদি আমরা ফলো করি তাহলে আমি এতটুকু গ্যারান্টি দিতে পারবো, সেটা আমার হোক রিটেলের কাস্টমার বা হোলসেলের কাস্টমার, সবাইকে আমরা প্রোডাক্টের গ্যারান্টি দিয়ে থাকি।
হুম হুম। আচ্ছা, ধরেন এই ব্লেজারটা তো 3000 টাকা বিক্রি করার মতো খুচরা, তো এই ব্লেজারটা নিয়ে ধরেন যদি কোনো কাস্টমার আপনার থেকে নিয়ে 3000 টাকা সেল করে, সে কি ভালো একটা প্রফিট করতে পারবে?
100% 100%
আচ্ছা, এই ব্লেজারটা মানে কত রিটেলে কেমন সেল করা যাবে আপনার জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে, আপনার ধারণা?
এরকম প্রাইসে আইডিয়া দিতে চাইতেছি না ভাই, সত্যি কথা।
<laughs> না, মানে রিটেল আইডিয়াটা দিতে হবে তো ভাই, রিটেল আইডিয়াটা কেমন? হ্যাঁ।
রিটেলে আইডিয়া ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে আমাদের রিটেলে আমাদের সিঙ্গেল ব্লেজার যদি নেয়, রিটেল সিঙ্গেল ব্লেজার যদি আমাদের থেকে নেয়, এটা তাহলে পড়বে হলো 2750 টাকা এই আইটেমটা।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধু খালি স্পেসিফিকলি এটা দিয়েই বুঝাইলাম, কিন্তু প্রোডাক্ট কিন্তু বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন ক্যাটাগরির মধ্যে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে, মানে এখানে এক কথা যদি বলি আমরা, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টই বেশি।
100% সেটা হোক ফর্মাল হোক পার্টি,
ওই যে আপনি যদি চিন্তা করেন যে আমি 1200-1500 টাকায় ব্লেজার বিক্রি করবো, ওগুলো কিন্তু এখানে নাই।
না ওই আইটেম ওই সব ধরনের আইটেম আমাদের কাছে হবে না, কারণ আমরা কোয়ালিটি 100-100 থাকবে।
<laughs> ঠিক আছে, মানে আসলে ক্লিয়ার করে দিলাম আর কি।
এবং সর্বপ্রথম কথা হচ্ছিল যে শুধু খালি কোয়ালিটি না, ফিটিংসও থাকবে এবং ফ্যাব্রিক্স এবং কালারের গ্যারান্টিও থাকবে।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা আরেকবার আমাদেরকে বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Sunrise Bhaban, GM Plaza, পাশাপাশি দুটি মার্কেট। সানরাইজ ভবন থেকে যখন প্রবেশ করবেন শেষ মাথার হাতের বাম পাশের দোকানটি আমাদের থিঙ্ক পজিটিভ। জিএম প্লাজা দিয়ে যখন প্রবেশ করতেছেন শেষ মাথার হাতের ডান পাশের দোকানটি থিঙ্ক পজিটিভ।
ওকে ভাই, ঠিক আছে, তাহলে আজকে।